শিয়াল ডাকছে কোথায়?
শেয়াল নয়, ছেলেটা কাঁদছে।
হ্যাঁ, বেয়াদব ছেলে কোথায়? ছেলে হয়ে এখানে বসে বসে কাঁদছে, ছেলে হয়ে কাঁদছে এখানে।
কিছু বলো না, ওর কালকে প্রেমিকার বিয়ে হয়ে গেছে গো।
প্রেমিকা চলে গেছে তো কি হয়েছে, তাই জন্য বসে বসে কাঁদবে? আবার ছেলে হয়ে আবার ঘরের কোণে বসে বসে কাঁদছে, কান্দার আর কোনো জায়গা নেই।
আর কোথায় কাঁদবে, ঘরের কোণেই তো বসে বসে কাঁদছে।
কোথায় কাঁদবে কেন? তোদের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম করা আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, সেখানে গিয়ে স্ট্যাটাস দিয়ে কাঁদো, সার্চে স্ট্যাটাস দেও। এখানে বসে বসে কাঁদছে ফিজিক্যাল। মেয়ে ছেলে কোথায়? জানো তুমি সমাজের সংবিধান সাড়ে ধারা মান্য করেছো, এর জন্য তোমার শাস্তি হবে।
কি শাস্তি হবে?
কি শাস্তি হবে? তোমার কুকুরের বেশে জন্ম হবে। বন্ধুরা, ছোটবেলায় কত ভালো ছিলাম, কারণে অকারণে শুধু কাঁদতে থাকতাম। কিছু একটা চাই, কাকে যাব, সবাই আসতো শুধু চুপ করাতে, কাকে নিয়েও ঘুরাতো। তখন এত কাঁদতাম যে হিসি পেত না, তাই সবাই কাকে তো নিতে চলে আসতো, কিন্তু তার আগে জোর করে হিসি করাতো। এই ভয়টা পেতো যদি কোলে উঠে হিসি করে দিই। আর এখন তুমি কাঁদো, একটা কেউ যদি আসে, একটা কেউ যদি তোমাকে সান্ত্বনা দেয়, তার উপরে বলবে ছেলে হয়ে কাঁদতেছি। সবে খিচুড়ি ডেকচি নিয়ে আইসিডিএস যাওয়া শুরু করেছি, বাস তোমাকে এবার বোঝানো হবে তুমি ছেলে হয়ে জন্মেছো, বড় হয়ে গেছো, আর তোমাকে কাঁদা যাবে না। ওই বয়সে আমার এখনো মনে আছে বাবা জোর কেলাতো, জোর কেলাতো, কিন্তু আমি একটুও কাঁদতাম না, একটুও কাঁদতাম না। কারণ মারার পরে ওপেন থ্রেট, যদি কান্দু ওর উপরে আরও কেলাবো, বাস কাঁদা একদম স্টপ। ফাটিয়ে পিঠে চামড়া তুলে দিলেও আর কান্না পাবে না, কান্না পাবেই না। এইভাবে এমন আমাদের অভিযোজন হয়ে গেছে বিগত কয়েক দশক আর কান্নাই পাচ্ছে না। যদিও কারো কান্না পাচ্ছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে না, সে ভিতরে ভিতরে কাঁদছে, করছে। বিগত কয়েক দশক কান্না না করার ফলে এখন কান্না পাচ্ছে না, তো এখন শুধু হিসি পেয়ে যাচ্ছে। দুঃখ পেলে স্বাভাবিকভাবে কান্না পায়, আমাদের দুঃখ পেলে হিসি পায় আগে, তারপরে কান্না পায়।
ওই কমলা, তুই স্কুলে সেই টুকিকে লাইন মারতো না, সেই টুকির বিয়ে ঠিক হয়ে গেছে কাল।
কি হয়েছে?
কি হবে রে এবার?
আমরাও কাঁদতে যাই, আমাদের কাঁদতে দাও।